বৃষ্টির দিনে আসলে গ্রামে কেমন অবস্থা হয় সেই বিষয়টি আজকে আমি শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে যে বৃষ্টির দিনে আসলে গ্রামের মধ্যে রাস্তাগুলো দিয়ে কাদা হয় এবং অনেকেই এই রাস্তাগুলো দিয়ে হাঁটার সময় পড়ে যায়। এটা হচ্ছে গ্রামের একটা বৃষ্টির সময় নিত্যকালের ঘটনা। তো যাই হোক, আমি এখন যাচ্ছি, কথা হচ্ছে আমাদের গ্রাম থেকে একটু দূরে, যেখানে আমাদের গরুগুলো ছেড়ে দেওয়া হয়েছে, অর্থাৎ জমিতে। এই বৃষ্টির মধ্যেও ছেড়ে দিয়েছে, কারণ সেগুলো হচ্ছে তাদেরও তো খিদা লাগে, তাদেরও তো খাওয়ার প্রয়োজন আছে, তার জন্য আর কি। তো যাই হোক, আমি যাচ্ছি সেখানে আর কি, গরুগুলোর কাছে। আসলে এরা কোথায় গেছে, বৃষ্টিতে দূরে চলে গেল নাকি, এই বিষয়টি দেখার জন্য, এবং জমিতে পড়লো নাকি কারো জমিতে। তো এটা হচ্ছে আমাদের এলাকার ভাটা এবং আমাদের যে ছাগলগুলো রয়েছে এই ছাগলগুলো ছেড়ে দিয়েছে, তারপরে বৃষ্টি আসছে। তো এরা এই যে ট্রাক্টর যে রয়েছে তার বডি তার নিচে হচ্ছে আশ্রয় নিয়েছে আর কি, তাদের গায়ে হচ্ছে বৃষ্টির পানি পড়তেছে না। তারপরে আমি যাচ্ছি আসলে গরুগুলো যেদিকে রয়েছে, আমাদের যে খাড়ি বা খাল বলে, এটা পার হতে হবে, দেন তারপরে হচ্ছে আমি আমাদের গরুগুলোকে দেখতে পাবো আর কি। তো মুষলধারে কিন্তু বৃষ্টি পড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বৃষ্টির প্রকোপ অনেক বেশি এবং সকাল থেকে বৃষ্টি হচ্ছে। হোক, এটা হচ্ছে আমাদের সেই ব্রিজ আর কি, যে ব্রিজের উপর দিয়ে আমাদের এলাকা বা অত্র এলাকার মানুষ পারাপার হয় আর কি। এই ব্রিজটা ভেঙে গেলে আমাদের অনেক কষ্ট হবে। তো যাই হোক, এই যে আমাদের গরুগুলো এখানে ঘাস খাচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজেই, কারণ তাদেরও খিদে লাগছে প্রচুর। তো যাই হোক, এভাবেই খাবে, দেন তারপরে তাদের যখন পেট ভরে যাবে তখন অটোমেটিকলি বাসায় চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।